মেহেন্দি এন্ড সাফাদির সাথে আমার মিটিং হয়েছে, আমার বৈঠক হয়েছে, আমার কথা হয়েছে, আমার আলোচনা হয়েছে, তো তাতে কি হয়েছে? বাংলাদেশের আইনে কি বলা আছে যে একজন ব্যক্তি কারোর সাথে মিটিং করার আগে, ছবি তোলার আগে সরকারের পারমিশন নিবে, আদালতের পারমিশন নিবে, গোয়েন্দা নামক গোয়েন্দাদের সাথে মতবিনিময় করে নেবে, কোথাও আছে? তো আপনারা কেন এটা নিয়ে অতি উৎসাহী, অতি কথন ও মানে গল্প রচনা করছেন? মেহেন্দি এন্ড সাফাদির সাথে যদি আমার মিটিং হতে হয়েছে, আমার সময় আলোচনা হয়ে থাকলে হয়েছে, সরকার পতনের, সরকার উৎখাতের ষড়যন্ত্র হয়ে থাকলে হয়েছে, তাতে আপনার কি? আপনাদের কি?
আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা এবং শ্রদ্ধা জানাচ্ছি ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবির পক্ষ থেকে। খুবই বেদনা এবং কষ্টের মধ্য দিয়ে এগিয়ে চলছে বাংলাদেশের সাধারণ মানুষের জীবন। অর্থনৈতিক সংকটে ক্রমাগত অবতীর্ণ হচ্ছে ছাত্র যুব জনতার জীবন। ছাত্র যুব জনতার এই বর্তমান পরিস্থিতিতে নতুন প্রজন্মের পক্ষ থেকে বরাবরই আমরা রাজপথে ছিলাম, কাজপথে ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। আজকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন এবং পরবর্তী দেখবেন তাদের সবার প্রতি বিনয়ী অনুরোধ জানাচ্ছি ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবির সাথে সম্পৃক্ত হওয়ার বিনীত অনুরোধ জানাচ্ছি। আমরা মনে করি সত্যিকার অর্থে দেশ, মানুষ, মাটির জন্য নিবেদিত থাকার নামই হচ্ছে মানবতা। আর এই মানবতা যার মধ্যে আছে তিনি ধর্ম পালন করেন, তিনি ধর্মকে লালন করেন এবং ধর্মকে লালনের মধ্য দিয়ে মানুষের কল্যাণে নিবেদিত থাকেন। আর যারা ধর্মকে লালন করেন না তারা শুধুই মুখে দাড়ি অথবা মাথায় টুপি অথবা বড় আলখেল্লা পরে ভেসাল ধরেন। তারা বিভিন্ন ধরনের মানুষকে প্রতারণার জালে আটকে ফেলেন। আজকে টুপি, দাড়ি, পাঞ্জাবির মধ্য দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই তিয়াত্তর ফিকরা, সেই তিয়াত্তর ফিকরার বাহাত্তর ফিকরায় পরিণত হচ্ছে বাংলাদেশ সহ মুসলিম বিশ্বের অধিকাংশ মানুষ। আমরা থেকে আমরা বলতে চাই ধর্ম যার যার, রাষ্ট্র সবার। এই কথা যেমন সত্য তেমনি সত্য ধর্মকে কোনোভাবেই অবমাননা, কোনোভাবেই ছোট করা, খাটো করা আমরা সহ্য করব না, আমাদের সহ্য করা উচিত না। একই সাথে মানবিক কল্যাণের জন্য নিবেদিত হওয়াও একজন মানুষের দায়িত্ব। আর সেই দায়িত্ব পালনের লক্ষ্য থেকে ছাত্র যুব জনতা ঐক্যবদ্ধ হয়ে কাজ করছে নতুন ধারা বাংলাদেশ এনডিপি। আর এই কারণেই আমরা কখনো মোসাদ, আইএস বা রয়ের শরণাপন্ন হইনি, কখনো তাদের কাছাকাছিও আমরা যাইনি। আমাদের কাছে যতবার তাদের পক্ষ থেকে প্রস্তাব এসেছে আমরা তাদের সেই প্রস্তাবকে নাকচ করে দিয়েছি। এখন যেমন আপনারা দেখছেন বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা দল করেছেন, তারপর সেই দলে বিভিন্ন দেশে গিয়ে তারা টাকা কালেকশন করছেন, তারপরে কি করছেন আসুন সেটি আমরা দেখে আসি তারা কি করছেন। আদৌ কি দেশের কল্যাণ করছেন না দেশের ক্ষতি করছেন? আপনারা যারা নতুন ধারা বাংলাদেশ এনডিবি সম্পর্কে জানেন তারা জানেন দুই হাজার বারো সালের তিরিশ ডিসেম্বর আত্মপ্রকাশ করেছে জাতীয় প্রেস ক্লাব থেকে। এই যে আত্মপ্রকাশ, সেই আত্মপ্রকাশের পর থেকে আজ অবধি আমরা কিন্তু সাধারণ মানুষকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করে চলেছি। আমরা মনে করি কল্যাণের রাজনীতির নাম নতুন ধারা বাংলাদেশ এনডিবি। আরে কল্যাণের জন্য নিবেদিত থাকতে হলে লোভ মোহহীন থাকতে হয়, আর লোভ যাদের মধ্যে চলে আসে তারা কি করে, চলুন তা দেখে আসি।
সদস্য সচিব নুরুল হক নূর। যদিও তেসরা জানুয়ারি সন্ধ্যায় সময় সংবাদকে হোয়াটসঅ্যাপে ভিপি নূর বলেন, মেন্দি সাফাদির সঙ্গে তার যে ছবিটি ফেসবুকে পোস্ট করা হয়েছে সেটি এডিট করা। ইসরায়েলের ওই নাগরিকের সঙ্গে তিনি এমন কোনো বৈঠক করেননি। তবে তার চব্বিশ ঘন্টা না পেরোতেই পাঁচ জানুয়ারি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক তন্ময় আহমেদ একটি অডিও কথোপকথন পোস্ট করেন, যেখানে নূরের রাষ্ট্রদ্রোহের সকল জারিজুরি ফাঁস হয়ে যায়। বিশ্বস্ত একজনকে হোয়াটসঅ্যাপে নিজেই পাঠান মেন্দির সঙ্গে নিজের ছবিটি।
বাট সে কি অথে, সে কি কোনো ইয়ে হতে মানে ইনফ্লুয়েন্সিয়াল লোক কিনা?
হ্যাঁ, উনি তো ইসরায়েলের নেতা, মেহেদী সাফাদি, লিকুন পার্টির লিডার।
আমাকে ওই দুইজন বলছে, হ্যাঁ, যে চাইলে তার সাথে মিট করে দিতে পারে।
শুনেন, আমি আপনাকে যেটা বলি মনোযোগ সহকারে শুনেন। মিটিং এ ছিলেন কতক্ষণ আপনি মেহেদির সাথে?
চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট।
আচ্ছা শুনেন, ওর বস হচ্ছে ড্যানিয়েল কাটাচ। ড্যানিয়েল কাটাচের সাথে ছাড়া ও কোনো কাজ করবে না, এবং ড্যানিয়েল কাটাচকে ও সরাসরি মানে ইম্পর্টেন্ট মানে সিরিয়াস ইস্যু ছাড়া কখনো ফোন দেয় না। উনি খুব সিনিয়র একজন কর্মকর্তা। ওই ছবি তুলে নেয় মেহেদির সাথে?
একটা বোধহয় তোলা হয়েছিল আমাদের।
হ্যাঁ, ওইটা ওইটা আমাকে দিবেন, ওইটা আমি ড্যানিয়েলকে পাঠাবো, ড্যানিয়েলকে আপনার নাম্বার দিব, আমি বলবো যে আমাদের লোক, ঠিক আছে? ড্যানিয়েল আপনার সাথে ফোন দিবে।
পরে আবার এই ছবি ফাঁস হওয়ায় বাজেভাবে তিরস্কার করেন নূর, প্রশ্ন তোলেন বিশ্বাসের।
কে করেছে?
আপনি মালয়েশিয়া আসলে আমি এটা আপনাকে বলবো।
না, মালয়েশিয়াতে এখন বলেন।
না, আপনি তো শুধু শুধু আমাকে
না, সেগুলো তাই তো, ডকুমেন্টস হচ্ছে অনলি
আহ, ইয়ে আপনাকে দেবো, সেটা কিভাবে এভাবে ইয়ে? সুতরাং এটা আপনি বিশ্বাসের ঘাতকতা করেছেন, আপনি বিশ্বাসের মূল্য, আমি আপনাকে দেখে যে আপনার সাথে বিশ্বাসের মর্যাদা তো রাখতে হবে।
ভাই
আপনি রিয়েলি বলেন তো ভাই, আসলে আপনি ডকুমেন্টস কাকে পাঠাইছিলেন?
এরপর থেকে সিআরআই সমন্বয়ক তন্ময়ের উপর আরও ক্ষিপ্ত হয়ে ওঠেন নূর ও তার সাঙ্গপাঙ্গরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে আক্রমণ থেকে শুরু করে নতুন করে তন্ময়ের নামে কুৎসা রটনা শুরু করেন তারা। কারণ ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মেন্দি এন্ড সাফাদির সাথে নুরুল হক নূরের গোপন বৈঠকের হাস্যোজ্জ্বল।
এই হলো বাস্তবতা, এই হলো বর্তমান পরিস্থিতি। আমরা নতুন ধারা বাংলাদেশ এনডিবির পক্ষ থেকে বরাবরই স্পষ্ট করেছি যে আমরা কখনোই স্বাধীনতা বিরোধী, রাষ্ট্র বিরোধী, দেশের গণতান্ত্রিক যে বর্তমান মানুষের যে মৌলিক দাবি, সাংবিধানিক যে অধিকার, এর বাইরে কখনোই আমরা যাব না। আমরা কখনোই রাষ্ট্রকে খাদের কিনারে ফেলে দিয়ে ক্ষমতায় আসতে চাই না। নতুন ধারা বাংলাদেশ এনডিবি সে ক্ষমতার রাজনীতি করে না। আমাদের পরে, অনেক পরে যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসছে, তাদেরকে আমরা দেখেছি আঙুল ফুলে কলা গাছ, তাদেরকে দেখেছি মঞ্চ ভেঙে পড়েও যেতে। অতএব নতুন ধারা বাংলাদেশ এনডিবি মঞ্চ ভেঙে যেমন পড়ে যেতে চায় না, দুর্নীতির দায় যেমন কাঁধে নিতে চায় না, দুর্নীতি যেমন করতে চায় না, দুর্নীতিতে সম্পৃক্ত হতে চায় না, অপরাধীদেরকে কোনোভাবে প্রশ্রয় দিতে চায় না, ঠিক তেমনি ভাবে চায় না ধর্ম মানবতার বাইরে গিয়ে শুধুমাত্র দাড়ি টুপি পাঞ্জাবিকে পুঁজি করে রাতারাতি কোটিপতি হয়ে যেতে, দেশে দেশে ভ্রমণ করে বেড়াতে। নতুন ধারা বাংলাদেশ এনডিবি এই রাজনীতি করতে চায় না। আর তাই আমরা কখনোই আমাদের সাথে কোনো তথাকথিত পিএইচডি হোল্ডার, তথাকথিত সাবেক ভিপি, তথাকথিত এমন কোন রাজনৈতিক নেতা সাথে বাংলাদেশের সাংবিধানিক, বাংলাদেশের রাষ্ট্র, বাংলাদেশের যেই আমাদের মানবিক মূল্যবোধ তার বিরোধিতা রয়েছে এমন কাউকে আমরা কখনোই আশ্রয় প্রশ্রয় দেইনি, ইনশাআল্লাহ আগামীতেও দেব না। নতুন ধারা বাংলাদেশ এনডিবি বাংলাদেশের মানুষের রাজনীতি করে। এই রাজনীতিতে কোথাও কাউকে আপোষ করা, কারোর সাথে লিয়াজু করা, কারোর সাথে কোনোভাবে অবলম্বনের রাজনীতি করা নতুন ধারা বাংলাদেশ এনডিবি সমীচীন মনে করে না। আর তাই আমাদের একলা চলনীতিতে আমরা বিশ্বাসী। আপনারা দেখবেন যে নতুন ধারা বাংলাদেশ এনডিবির এই গত দশ বছর, দুই হাজার বারো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত দশ বছরের রাজনৈতিক ইতিহাসে আমরা কোনো কোথাও কারোর সাথে জোট করিনি, ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম যুগপৎ আন্দোলনে আমরা সম্পৃক্ত হইনি। আমাদের আন্দোলন আমাদের মতো করেই আমরা করেছি, কারণ আমরা জানি অপরাধী, দুর্নীতিবাজ এরা কখনোই নতুন ধারার রাজনীতিকে সহ্য করতে পারবে না, তাদেরকে বিকশিত হওয়ার সুযোগও তারা দিতে চাইবে না। অতএব নতুন ধারা বাংলাদেশ এনডিপির রাজনীতি আলোর রাজনীতি, ভালোর রাজনীতি। আমরা কখনো কোনোভাবেই মোসাদ তো দূরের কথা, র তো দূরের কথা, আইএস তো দূরের কথা, বাংলাদেশের সাংবিধানিক যে কল্যাণ, সে কল্যাণের বাইরে যারা চিন্তা করে তাদেরকেই আমরা বরদাস্ত করিনি, করবো না ইনশাআল্লাহ। কেননা আমরা জনতা জনতার রাজনীতি করি, জনতার দাবি বাস্তবায়নের রাজনীতি করি, আমরা লাল সবুজের পতাকার রাজনীতি করি, আমরা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটি মানুষের মুক্তির জন্য রাজনীতি করি। এই রাজনীতি কোথাও কোনোভাবে